Okay, so hello everyone, hello, hello, hello. I hope I'm audible and visible clearly as well. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম কি complete advance math for all competitive exams. যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম হচ্ছে mensuration টু ডি। আজকে হচ্ছে ক্লাস নাম্বার তার সেভেন, এবং আজকে যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে polygon. আজকে mensuration টু ডি শেষ হয়ে গেল আমাদের, ঠিক আছে। এরপর আমরা কয়েকটা লেকচার্সে থ্রি ডি পড়বো, then we are done with complete mensuration and the syllabus that I was talking from last few months and years. Like দেখো, এখানে আমরা প্রথমেই বলছি যাই পড়ি না কেন সেটা আমাদের S S C C G L C H S L mains level অবধি পড়া হচ্ছে। যাই পড়ছি সেটা railway, R R B, N T P C, group D, C B T one, C B T two level অবধি, C D S যেটা one of the high level exam হয় সেই লেভেল অবধি, এবং অন্যান্য যে সমস্ত কম্পিটিটিভ এক্সামে মানে স্টেট গভর্নমেন্ট হোক, ডাব্লিউবিসিএস হোক, যদিও আসে না তোমার অ্যাডভান্স ম্যাথ, তারপরেও কিছু কিছু কোশ্চেন অনেক সময় দেখতে পাই, সব এক্সামের জন্যই কভার হবে। দেখো, this is my channel The Concept by Shubham. If you go to this playlist section, তুমি পাবে প্রত্যেকটা অ্যারিথমেটিকের চ্যাপ্টার আমি পড়িয়ে রেখেছি। এর পাশাপাশি রিসেন্ট ইয়ার্সের trigonometry, height and distance, geometry, reasoning পড়ানো আছে, এবং অন্যান্য সমস্ত রিসেন্ট ইয়ার্সের এক্সামের কোশ্চেনও সলভ করিয়ে থাকি। পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে complete math series for all competitive exams এখানে তোমরা অবশ্যই ফলো করবে। এর বাইরে কিছু প্রয়োজন হবে না, জাস্ট এর বাইরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং মক টেস্ট দাও। আমি অলরেডি এই প্লেলিস্টে দেখবে একশো সাতষট্টি আটষট্টিটার মতো ভিডিও পড়ানো হয়ে গেছে, যেটা আপনি আপনি বহুত বড়ি বাত হ্যাঁ, কিউকি একটা জিনিস তো তোমরা বুঝতে পারছো, একটা কোর্স যেটা টাকা দিয়ে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে কিনতে হয় তোমাকে, সেই কোর্সেও এই জিনিসগুলোই পড়ানো হয় টাকার বিনিময়ে, যেখানে আমি তোমাদের ফ্রিতে পড়াচ্ছি। ইট ওয়াজ মাই ডিজায়ার বা ডেডিকেশন বলতে পারো towards the teaching. I took it as a passion, that's why I am running it running this YouTube channel to help you guys out in such matters, যারা অনেকে এফোর্ড করতে পারে না বা অনেকের বাংলাতে ভালো কন্টেন্ট পায় না নিয়ে সমস্যা, আমি তাদের জন্য এই জিনিসগুলো রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি। আমি বহুবার প্রিলিমসে fifty out of fifty score করেছি, মেন্সে ninety out of ninety score করেছি এসএসসি এক্সামে, এবং এনটিপিসির কথাটাও বলবো আমি, দেখি যখন আলটিমেটলি ফাইনাল স্কোর কার্ড চলে আসবে এনটিপিসি নিয়েও কথা বলবো। কিন্তু আমি বলে রাখি, আমি হান্ড্রেড পার্সেন্ট স্কোর করেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরাও এই স্কোরটা অ্যাচিভ করতে পারবে যদি ম্যাথের জন্য এই প্লেলিস্টটা ফলো করো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করো এবং মক টেস্ট দাও, ঠিক আছে। এর বাইরে কিছু প্রয়োজন হয় না নেই। আজকে আমরা যেটা পড়বো তার নাম হচ্ছে polygon. হ্যাঁ, তুমি এই নামটা বানান করে।
Polygon মানে বাংলায় যেটাকে আমরা বলে থাকি বহুভুজ। আমার লেখা খুবই জঘন্য, আমার লেখা খুবই জঘন্য, যেটাকে বাংলায় বলে থাকি polygon বা বহুভুজ। এইবার এইখানে বিষয় হচ্ছে what is a polygon? Polygon is nothing but it is a enclosed figure. আমি প্রথমেই বলি it is a enclosed figure having three or more sides, three or more sides, having three or more sides, ঠিক আছে। এবার আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে sum of sum of all the exterior angles, exterior angles, sum of all the exterior angles of a polygon, সেটা সবসময় মাথায় রাখবে যে কোনো যে কোনো পলিগনেরই প্রত্যেকটা এক্সটেরিয়ার অ্যাঙ্গেলে সাম করলে সবসময় থ্রি সিক্সটি ডিগ্রি হবে। আর যদি বলি sum of sum of interior and exterior angles, sum of interior and exterior angles of a polygon, সেটা সবসময় হবে একশো আশি ডিগ্রি। মানে তুমি ইন্টারনাল প্লাস এক্সটার্নাল অ্যাঙ্গেল যদি পলিগনের যোগ করো, you will find it to be one eighty degree. এবার আমি কি বলছি, sum of all interior angles, sum of all interior angles of a polygon, সেটা হয় মাথায় রাখবে one eighty into n minus two. এটা কিন্তু ভীষণভাবে পরীক্ষায় আসে, ঠিক আছে, এটা মাথায় রাখবে, এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবে, এটা ভীষণ important. Sum of interior angles of a polygon, ঠিক আছে, সেটা হচ্ছে one eighty into n minus two. এবার if you find the number of diagonals, বলেই দিই একবারে, number of diagonals diagonals of a polygon, সেটা হচ্ছে n into n minus three বাটে টু। এটাও ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটাও মনে রাখতে হবে তোমার, ঠিক আছে, সমস্যা নেই। এইবার আমরা ধীরে ধীরে করে ঢুকবো। আচ্ছা, একটা কনসেপ্ট আমরা পড়ে নেব তার আগে, সেটা হচ্ছে what is regular polygon. What is regular polygon? Regular polygon বলতে কি বোঝায়? A polygon A polygon having all equal sides, a polygon having all equal sides, সেটাকে আমরা রেগুলার polygon বলছি। এবার যদি রেগুলার পেন্টাগন বলো তার মানে পাঁচটা ইকুয়াল সাইড, রেগুলার হেক্সাগন বললে পাঁচ ছটা ইকুয়াল সাইড, যদি রেগুলার হেপ্টাগন বলে সাতটা ইকুয়াল সাইড, অক্টাগন বললে এইভাবে চলতে থাকবে, ঠিক আছে। আমরা প্রথমে যে জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট ফিগার হচ্ছে হেক্সাগন, ঠিক আছে। হেক্সাগনের মতো ইম্পর্টেন্ট কিছুই নেই, ঠিক আছে, এই গোটা দুনিয়াতে কিছু নেই হেক্সাগনের মতো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার if we try to find sum of sum of sum of I N T মানে ইন্টেরিয়ার বললাম, হ্যাঁ, ইন্টেরিয়ার অ্যাঙ্গেলস কত হবে ওয়ান এইটটি এন মাইনাস টু, তার মানে ওয়ান এইটটি যদি করি এন মানে কত এখানে ছয় মাইনাস দুই, that means চার, সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে অতএব each interior angle each interior angle each interior angle সেটা কত সাতশো কুড়ি, ইচ ইন্টেরিয়ার অ্যাঙ্গেল সেটা কত সাতশো কুড়ি ডিভাইডেড বাই ছটা আছে, তার মানে একশো কুড়ি ডিগ্রি করে প্রত্যেকটা ইন্টেরিয়ার অ্যাঙ্গেল হয়। দেখো দেখতে পাচ্ছ এটা ষাট, এটা ষাট, টোটাল একশো কুড়ি। আমি এটা ফিগারে পরে আসছি, আমি আগে এটা লিখে নিই। অতএব each exterior angle each exterior angle সেটা কত one eighty minus one twenty, that means sixty degree. Each প্রত্যেকটা এক্সটেরিয়ার অ্যাঙ্গেল সিক্সটি ডিগ্রি করে হয়, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার। এবার দেখো মানে ষড়ভুজ যেটা হেক্সাগনে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ভার্টেক্স আছে, তাই না, ছটা ভার্টেক্স রয়েছে। এইবার এই ছটা ভার্টেক্সের মধ্যে যদি আমরা এই অপোজিট ভার্টেক্স গুলো একে অপরের সাথে যোগ করি, দেখো এখানে তুমি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ট্রায়াঙ্গেল পাচ্ছ। এই এই পোর্শনটা একটা, এই পোর্শনটা একটা, দুটো তিনটে চারটে পাঁচটা অ্যান্ড ছটা ট্রায়াঙ্গেল পাচ্ছ। মোর ইম্পর্টেন্টলি প্রত্যেকটা ট্রায়াঙ্গেল না, দেখো এই গোটা অ্যাঙ্গেলটা একশো কুড়ি ডিগ্রি, এটাকে দুই ভাগে ভাগ করছো, সেটা এইখানকেও দুই ভাগে ভাগ করছে, এটা সিক্সটি সিক্সটি হয়ে গেল, এটাও সিক্সটি সিক্সটি হয়ে গেল, similarly sixty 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 sixty, ঠিক আছে। এবার এই গোটা ট্রায়াঙ্গেলটার মধ্যে এটা সিক্সটি এটা সিক্সটি হলে এটা it has to be sixty, তার মানে it turns out to be a equilateral triangle, তাই না? যদি একটা সুষম ষড়ভুজ মানে রেগুলার হেক্সাগনকে বিপরীত ভার্টেক্স গুলো কোনো একটা রেখা দিয়ে যোগ করা হয়, তাহলে we get draw we get when the vertices, লিখছি দাঁড়াও পেজ লাগবে এখানে, লেখার জন্য একটা পেজ লাগবে, এক মিনিট দাঁড়াও। When the vertices vertices of a regular when the vertices of a regular polygon বলছি, হেক্সাগনই করে দিই, regular hexagon, regular vertices of a regular hexagon is connected is connected we get we get six equilateral we get six equilateral triangles we get six equilateral triangles. কোনো সমস্যা নেই, সমস্যা থাকার কথাও নয়, কারণ আমরা ভালো মতো পড়ছি। দেখো ছটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল পাই। এবার আমরা জানি একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের এরিয়া কত। আচ্ছা, প্রত্যেকটার বাহুর দৈর্ঘ্য আমি এ করে ধরছি, হ্যাঁ, হেক্সাগনের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ, তার মানে সিক্সটি ডিগ্রি এটা সমবাহু ত্রিভুজ, তাহলে এটা এ হলে এটাও এ, এটাও এ হবে, it has to be yes or no. যদি তাই হয়ে থাকে তাহলে আমরা যখন এরিয়া বের করব, অতএব area of a regular hexagon equals to ছয় ইন্টু ছয় into area of equilateral triangle, যেটা কত হয় six into root three by four square, that means এটা হয়ে যায় তিন, এটা হয়ে যায় দুই, that means three root three by two square. ঠিক আছে, এটা হয়ে যায় area of a regular hexagon. এটা মাথায় রাখার চেষ্টা করবে, এটা ইম্পর্টেন্ট জিনিস, বা এটা ডিরেক্টলি মুখস্থ না রাখলেও অ্যাটলিস্ট এটা মাথায় রাখবে, ছয় into area of regular equilateral triangle. ঠিক আছে, এই হলো এখানকার ব্যাপার। এইবার যদি আমরা আসি, দেখো মানে এরিয়ার আরো দুটো ফর্মুলা আছে, লিখলে পারে এরকম লেখাই যায় ডিরেক্টলি, কিন্তু কোথা থেকে এলো সেটাও ইম্পর্টেন্ট। যেমন আমি লিখতে পারি area of a regular hexagon, দেখো এখানে লেখা যায় হচ্ছে N A square by four cot pi by N, বুঝলে না তো কিছু বোঝার কথাও না, বা এটাকে আমি লিখতে পারি এন আর স্কোয়ারকে বদলে আমি লিখতে পারি মানে এন এ স্কোয়ারের বদলে এ মানে বাহু, এর বদলে যদি আমি একটা ইয়ে নেই এখান থেকে, তাহলে এন আর স্কোয়ার হতে পারে এখানে N R square tan pi by N, N R square tan pi by N, সেটা হতে পারে। কিন্তু কিভাবে হচ্ছে আমি একটু এক্সপ্লেনেশনে আসি। দেখো এখানে দেখতে পাচ্ছ, ধরো একটা কি বলছে এখানে polygon অফ এন সাইডস, যে কোনো যে কোনো তুমি নাও না, যে কোনো একটা নাও, polygon of N sides, N কে আমি মেনশন করিনি, অগণিত যত খুশি নাম্বার হতে পারে, ঠিক আছে। এইবার দেখো আমি যখন এই পার্টিকুলার কোনো একটা বিন্দু, দেখো একটা ভেতরে সার্কেল রয়েছে আর একটা বাইরের সার্কেল রয়েছে, তাই না? ভেতরের সার্কেলগুলো প্রত্যেকটার মিড পয়েন্টে কাজ টাচ করছে কোনটার, হেক্সাগনের, এবং বাইরের সার্কেলটা প্রত্যেকটা ভার্টেক্স, তোমার হেক্সা হেক্সাগন বলছি, মানে যে polygon এর যে বাইরের ভার্টেক্স রয়েছে সেই ভার্টেক্সে টাচ করছে। এইবার বিষয়ের মধ্যে বিষয় কি, বিষয়ের মধ্যে বিষয়টা হলো দেখো এইখানে থেকে তুমি যদি এইখানে একটা টানো, এটা কি ক্যাপিটাল আর হবে। ক্যাপিটাল আর বলতে এটা বাইরের যে সার্কেলটা তার রেডিয়াস ক্যাপিটাল আর হলো। অন the other hand ভেতরের যে সার্কেলটা ওটা বাহুকে টাচ করে গেছে এই পয়েন্টে, হেক্সাগনের বাহুকে, আর হেক্সাগনে কোনকে টাচ করেছে এটা, এইটাকে যদি ধরি এই ভেতরের যে সার্কেলটা তার রেডিয়াস আমরা ধরছি স্মল আর। দুটো জিনিস ধরলাম তাহলে কি কি, একটা হচ্ছে বাইরের রেডিয়াস, একটা হচ্ছে ভেতরের রেডিয়াস। বাইরের রেডিয়াস যেটা কোনকে টাচ করেছে সেটা ক্যাপিটাল আর, ভেতরের রেডিয়াস যেটা ভেতরের সার্কেলকে টাচ করেছে সেটা হচ্ছে স্মল আর, ভেতরের সাইডকে টাচ করেছে। এবার দেখো আমরা জানি, একটা কথা বলো, এইখান থেকে শুরু করে এই অবধি টোটাল অ্যাঙ্গেল তিনশো ষাট ডিগ্রি, অতএব ইচ অ্যাঙ্গেল তিনশো ষাট বাই এন, কোনটা, এই যে এই অ্যাঙ্গেলটা গোটাটা তিনশো ষাট ডিগ্রি, তাহলে ইচ অ্যাঙ্গেল তিনশো ষাট বাই এন। এইবার তুমি আমাকে একটা কথা বলো, এইখানে যে ট্রায়াঙ্গেলটা ফর্ম হয়েছে এই ট্রায়াঙ্গেল এই ভার্টেক্স মানে সেন্টার থেকে যদি এইখানে একটা নাইনটি ডিগ্রি ড্র করি তাহলে অবভিয়াসলি বলতে পারবে যে এই অ্যাঙ্গেলটা কত হবে, এই অ্যাঙ্গেলটা হয়ে যাবে হচ্ছে এই তিনশো ষাটের হাফ, আমি এখানে করছি, এই অ্যাঙ্গেলটা হয়ে যাবে তিনশো ষাট by N divided by two, that means একশো আশি বাই এন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এইবার আমি কি বলছি শোনো, যদি এটা এরকম হয়ে যায় তাহলে তুমি একটা দেখো এখানে এটা নাইনটি ডিগ্রি, এখান থেকে আমরা যদি এই অ্যাঙ্গেলটা বের করি, এই অ্যাঙ্গেলে কট বের করি, আচ্ছা আমি একটা জিনিস ক্যালকুলেশনটা আমি পরের পেজেই করতে পারি, আচ্ছা শোনো এখানে লিখে দিচ্ছি, কট আমি এই অ্যাঙ্গেলটা বের করি একশো আশি বাই এন, ভূমি বাই লম্ব হবে। তাহলে ভূমি কোনটা এখানে দেখতে পাচ্ছি? ভূমি হয়ে যাচ্ছে আর, মানে এটাকে নিয়েছি তো এটা ভূমি হবে আর, আর এখানে A by two, R A by two, তাই তো? তাহলে কি হচ্ছে এখানে দেখো, এ বাই টু কট একশো আশি বাই এন, এটা আর এর ভ্যালু, এটা আর এর ভ্যালু, এটা একটা ভ্যালু বেরোচ্ছে আমার। আর একটা আমার কি ভ্যালু বেরোচ্ছে এখান থেকে যদি আমি আর বের করি, আর ইকুয়াল সরি এ যদি বের করি, যদি আমি এখান থেকে এ বের করি তাহলে এখান থেকে কি হচ্ছে টু আর বাই কটটাকে একবারে লিখে দিচ্ছি, হ্যাঁ উল্টো করে, আর আমার জায়গা নেই বেশি, টু আর, এবার কটটা যদি ইকুয়েশনের ওদিকে যায় তাহলে ট্যান হয়ে যাবে, ওয়ান বাই কট মানে ট্যান হয়ে যাবে, তাহলে ডিরেক্টলি লিখছি ট্যান একশো আশি বাই এন। এই দুটো ইকুয়েশন আমরা এখান থেকে পেতে পারি, এই দুটো ইকুয়েশন আমরা এখান থেকে পেতে পারি, ঠিক আছে, এই দুটো ইকুয়েশন আমরা এখান থেকে পেতে পারি, সমস্যা নেই কিছু। এইবার কথার মধ্যে কথা হচ্ছে আমরা ক্যালকুলেশনটা করবো কিভাবে তাহলে। দেখো আমি এই ছবিটাকে না, এই ছবিটাকে আমি একটু এই পরের পেজে লাগানোর চেষ্টা করি। দেখো কি বলছি শুনবে ভালো মতো। আমরা জানি কি এই ট্রায়াঙ্গেলের এরিয়াটা কত, এরিয়া অফ this triangle, এটাকে নাম দিই আমি ও এ, এটাকে নাম দিই B. Area of area of triangle A O B সেটা কত, হাফ ইন্টু ভূমি কত, ভূমি মানে এখানে এ মানে যেটা এখানকার বাহুর দৈর্ঘ্য, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা কত এখানে, উচ্চতা হচ্ছে স্মল আর বোঝা যাচ্ছে তাই না, স্মল আর। অতএব এরিয়া অফ টোটাল হেক্সাগন, বা হেক্সাগন বলছি বারবার, মানে করতে করতে ওটা হ্যাবিট হয়ে গেছে, polygon. তাহলে এটা তো থাকবেই, এটা তো একটা একটার এরিয়া, এরকম এন নাম্বারস অফ ট্রায়াঙ্গেল বেরোবে তাই কি না, এরকম এন নাম্বারস অফ ট্রায়াঙ্গেল বেরোচ্ছে, এটা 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 সবগুলো ট্রায়াঙ্গেলের একসাথে যোগ করতে হচ্ছে আমাদের। তো আমরা কি করবো, এন একটা ট্রায়াঙ্গেলের যদি half into A into R হয় তাহলে এনটা ট্রায়াঙ্গেলের কত হবে, N into half into A into R, তাই তো। যদি এমন ব্যাপারটা হয়ে থাকে, যদি এমন ব্যাপারটা হয়ে থাকে তাহলে কি করব আমরা, আহ এখান থেকে ডেল সাইন নিলাম, তার সাথে সাথে এন ইন্টু হাফ, এখানে এর ভ্যালু, এর ভ্যালু কত এসেছিল, এর ভ্যালু এসেছিল টু আর ট্যান একশো আশি বাই এন, এর জায়গায় আমি বসাতে পারি two R tan one eighty by N.
তাই তো? ইন্টু এখানে তো আর রয়েছে, তাহলে এটা এটা কাটা গেল, তাহলে কি হচ্ছে এন আর স্কোয়ার, এই একটা আর এই একটা, N R square, N R square into tan একশো আশি by N, N R square tan একশো আশি বাই এন। এখানে কি লিখেছিলাম দেখো, এন আর স্কোয়ার ট্যান একশো আশি বাই এন, ট্যান একশো আশি মানেই পাই, তাই না? আবার আমরা এখানে ডেল মানে এরিয়া আর কি, সেটাই ইকুয়ালস টু কি লিখতে পারি, আর এর ভ্যালুটাও বসাতে পারি। এখান থেকে, এখান থেকে আসো, এখান থেকে আসো। আচ্ছা, যেখানে আমি একটা জিনিস এখানে লিখিয়ে দিয়ে নিই, নয়তো এখানে বড় সমস্যা হতে পারে বলছি। এটা কোথা থেকে এলো? হুম, এটা হচ্ছে তোমার কোথায় করলাম, এর ভ্যালু হচ্ছে টু আর, এর value two R tan pi বা একশো আশি লিখি এখানে, কারণ একশো আশি লিখেছি বারবার, pi one eighty by N. আর এখানে আর এর value A by two cot একশো আশি বাই এন, তাই তো? তাহলে আমি এইখান থেকে যদি টানি জিনিসটাকে, এরিয়া ইকুয়ালস টু আর একটা কি লিখতে পারি এখানে, এরিয়া ইকুয়ালস টু, উপরে লিখে দাও, এরিয়া ইকুয়ালস টু কি লিখতে পারি, N into half into A, R এর জায়গায় আমি লিখতে পারি এ বাই টু কট একশো আশি বাই এন। তার মানে এখান থেকে কি বেরোলো, del equals to half N square cot একশো আশি ডিগ্রি বাই এন। দুটো জিনিস এখান থেকে ইম্পর্টেন্ট হলো, এন আর স্কোয়ার যখন তুমি আর এর টার্মে বের করবে, যখন তুমি আর এর টার্মে বের করবে, যখন তুমি আর এর টার্মে বের করবে, আর এর টার্মে বের করলে এন আর স্কোয়ার ট্যান একশো আশি বাই এন হবে। আর তুমি যদি এখানে এর টার্মে বের করো, half N square cot pi by N, half N square half N square cot pi by N, এরকম হবে বিষয়টা, ঠিক আছে?
Half N A square cot pi by N, এরকম হবে বিষয়টা, ঠিক আছে? এই হলো এখানকার ঘটনা। এইবার এখানে যে দুটো জিনিস না বললেই না, সেটা হচ্ছে, আচ্ছা তার আগে আমি আরো কিছু বলি, সেটা হলো ধরুন একটা রেগুলার হেক্সাগন, আমরা সবসময় বলেছি রেগুলার হেক্সাগন, এর এরিয়াটা নিয়ে আমরা কনসার্ন থাকবো সবসময়। এর এরিয়াটা কি হবে, ছয় ইন্টু একটা equilateral triangle area root three by four square, এখানে তিন কাটবে, এখানে দুই কাটবে, তো three root three by three root three by two square, ঠিক আছে? এই হলো এখানকার ব্যাপার, আর বিশেষ কিছু নেই এখানে। হ্যাঁ, একটা জিনিস তো আমরা করতেই পারি, সেটা হলো একটা রেগুলার যদি আমরা হেক্সাগন ড্র করার চেষ্টা করি, আমি জানি না এটাতে ড্র হবে কিনা এভাবে, বেশ দারুণ যদি হয়, আমি নাম দিলাম এটাকে এ বি, এটাকে নাম দিলাম A B C D E F, ঠিক আছে? এইবার আমি যদি এখান থেকে এরকম টানি, দেখো দুটো জিনিস হতে পারে, এক তো এটা, একটা এটাও হতে পারে, ঠিক আছে, আর একটা হতে পারে এই মিড পয়েন্ট। দেখো আমি এখানে তিনটে জিনিসের কথা বলছি, যেমন আহ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সেটা যদি এ এ হয়, এ এ এ এ এ এবং এ, তাহলে আমরা এ ই ইকুয়ালস টু বলতে পারি এ ইর ভ্যালু কেন কিভাবে তার বৃত্তান্ত হচ্ছে, আমরা কি করলাম একশো আশি এন মাইনাস টু করে ডিভাইডেড বাই যদি এন করি তাহলে প্রত্যেকটা কোণের দৈর্ঘ্য পেয়ে যাবো ইন্টেরিয়ার অ্যাঙ্গেল। একশো আশি ইন্টু এন মাইনাস টু মানে ছয় মাইনাস চার বাই ছয়, তার মানে এখান থেকে তিরিশ দিয়ে কাটলে প্রত্যেকটা অ্যাঙ্গেল একশো কুড়ি ডিগ্রি, প্রত্যেকটা interior angle, each interior angle কত একশো কুড়ি ডিগ্রি, তার মানে এই অ্যাঙ্গেলটা একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটা এটা সমান, তো বাকি দুটো মিলে সিক্সটি হতে হবে, তার মানে এটা থার্টি ডিগ্রি, এটাও থার্টি ডিগ্রি। একশো কুড়ির অ্যাঙ্গেলে কি পড়েছি আমরা, এই অ্যাঙ্গেলটা সবসময় রুট থ্রি এ হয়, তাহলে এই এর ভ্যালু কত হবে রুট থ্রি এ, এটা মাথায় রাখবে, ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা আরেকটা জিনিস খেয়াল করো এখানে, এটা যদি এ হয়, এইটা যদি এ হয়, মানে ই এফ যদি এ হয়, তাহলে এ ডি এর ভ্যালুটা সবসময় টু এ হবে, ঠিক আছে, টু এ হবে। এই হলো এখানকার ব্যাপার। আচ্ছা, আর একটা জিনিস আমি বলে দিই, এই জায়গাটার নাম যদি আমি দিই পি আর এই জায়গাটার নাম যদি দিই আমি কিউ, তাহলে পি কিউ এর ভ্যালু আমি কত বলতে পারবো? পি কিউ এর ভ্যালু আমরা কত বলতে পারবো? আমরা পি কিউ এর ভ্যালু বলতে পারি, দেখো এটা হয়ে গেল আমাদের টু এ, এই এ প্লাস এই এ দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে এটা হয়, যেমন এটা হবে এ প্লাস টু এ, এটা এটা তো একটা ট্রাপিজিয়াম না, ট্রাপিজিয়ামের এই মিড পয়েন্ট গুলো বলে দিচ্ছি দাঁড়াও, মিড পয়েন্ট গুলো যোগ করতে মানে সমান্তরাল বাহু দুটো যোগফল ডিভাইড বাই টু করলেই হয়, এটা divide by two, that means three A by two, three A by two, ঠিক আছে, three A by two, where P Q is the P and Q R হ্যাঁ পি এন, আরে ছাড়ো, পি কিউ ইজি লিখি, P comma Q are the mid points of mid points of C D and C D and A B respect T I V L Y respectively, ঠিক আছে, এই হলো এখানকার ঘটনা। বেশ, এবার আমরা আসি একটা রেগুলার অক্টাগনে। অক্টাগন বলতে কি বুঝি আমরা, শোনো ভালো মতো শোনো। অক্টাগন মানে তাহলে আমার ইচ ইন্টেরিয়ার কত হবে, ইচ ইন্টেরিয়ার অ্যাঙ্গেল কত হবে, একশো আশি ইন্টু আট মাইনাস দুই বাই আট, আট দিয়ে কাটলে পঁয়তাল্লিশ, তাই কিনা? ও সরি, পঁয়তাল্লিশ কেন, আট দিয়ে কাটলে বাইশ পয়েন্ট পাঁচ হবে তো। যাই হোক, আমরা টোটাল কাটছি না পুরোপুরি এইভাবে, পরের স্টেপেই দেখছি, পরের স্টেপে দেখছি একশো আশি ইন্টু ছয় বাই আট, তার মানে এখানে তিন, এখানে চার, এটা দিয়ে কাটলে এবার হবে পঁয়তাল্লিশ, that means একশো পঁয়ত্রিশ ডিগ্রি। অতএব each exterior angle, each exterior angle একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ, which means forty five degree, each exterior angle forty five degree, ঠিক আছে।
এটা কিন্তু এইখানে যেটা আছে সেটা এটা এটা নাইনটি ডিগ্রি, এটা ফর্টি ফাইভ ফর্টি ফাইভ মনে হচ্ছে। আমি কিন্তু যখন বলছি ইচ ইন্টেরিয়ার অ্যাঙ্গেল মানে এই গোটা অ্যাঙ্গেলের কথা বলছি, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আর যখন এক্সটার্নাল অ্যাঙ্গেল বলছি that means আমি এইটার কথা বলছি, সেটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে, ওটা কথা বলছি। এই হলো এখানকার ব্যাপার। এবার আমরা যদি এরিয়া বের করতে চাই তাহলে এরিয়া অফ এ রেগুলার বের করতেই পারি, সেটা হচ্ছে area of a regular octagon, direct মাথায় রাখবে, কিছু আলঝালের ব্যাপারে, two into root two plus one a square, কি বললাম, two into root two plus one a square, ঠিক আছে। লাস্ট polygon এর যে জিনিসটা সেটা হচ্ছে যদি কোনো একটা রেগুলার polygon এর সাইড সংখ্যা ইভেন হয় তাহলে কোনো একটা বাইসেক্টর করলে অ্যাঙ্গেলে সেটা অন্য কোণের বাইসেক্টরও হবে, কিন্তু সেটা যদি একটা অড হয়, সেটা যদি বাইসেক্টর যদি অড নাম্বার হয়, সেটা ইভেন হলে তো এটা হয়ে গেল, যদি অড হয় তাহলে সেক্ষেত্রে অড করলে এইখানের যে বাইসেক্টরটা সেটা অন্য বিপরীত বাহুর উপর একটা লম্ব তৈরি করবে। এটুকুই বলার, ব্যাস আর কিছু নেই। সো আশা করি প্রত্যেককে বোঝাতে পেরেছি, কারো কোথাও সমস্যা নেই। যদি থাকে আমাকে ঠিক এই মেল অ্যাড্রেসে মেল করবে, ঠিক আছে, I M S U V M seven seven at the rate Gmail dot com. আচ্ছা, thank you everyone, thanks for your kind attention. প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মতো পড়াশোনা করো। আমাদের mensuration টু ডি শেষ, এরপর mensuration থ্রি ডি করলে আমাদের সিলেবাস পুরোপুরি শেষ হয়ে যাবে, ঠিক আছে। Then thank you everyone, thanks for your kind attention. ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.